প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মাধ্যমিক রসায়ন থেকে অধ্যায় 11 এবং অধ্যায়ের শিরোনাম তোমরা দেখতে পাচ্ছ খনিজ সম্পদ ও জীবাশ্ব। তার আগে বলে রাখি ছোট্ট একটা বিষয়, সর্বপ্রথম 2010 সালে রসায়নের সৃজনশীল প্রচলন করা হয়, সর্বপ্রথম 2010 সালে, এবং সেই সৃজনশীলটা মূলত রিলেটেড ছিল আমাদের এখানকার যে টপিকটা ডিকার্বক্সিলেশনের সাথে। ঠিক আছে, এখন কিভাবে রিলেটেড ছিল এই প্রশ্নটা যদি তোমাদের আলোচনা না করা হয় তাহলে তোমরা অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারো, এই জন্য এটা টেনে নিয়ে আসা। তো ওখানকার একটা প্রশ্ন ছিল এরকম যে প্রোপেন প্রস্তুতির একটা বিক্রিয়া লেখো। কি ছিল? প্রোপেন প্রস্তুতির একটা বিক্রিয়া লেখো। তো ওখানে প্রোপেন প্রস্তুত করা হলো, সেটা গয়ে ছিল পারহাপস, এবং ঘয়ে বলা হচ্ছিল যে উর্টজ বিক্রিয়ার সাহায্যে প্রোপেন তৈরি করা যাবে কিনা, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। কোন বিক্রিয়ার সাহায্যে? উর্টজ বিক্রিয়ার সাহায্যে। ঠিক আছে, উর্টজ বিক্রিয়ার বিষয়টা বলে দেই। উর্টজ বিক্রিয়াটা হচ্ছে কি, এখানে অ্যালকাইল হ্যালাইড থেকে মূলত অ্যালকেন প্রস্তুত করা হয়। আর উর্টজ বিক্রিয়ার একটা সমস্যা বা সুবিধা একটা, যে উর্টজ বিক্রিয়ায় কখনো বেজোড় কার্বন সংখ্যা বিশিষ্ট অ্যালকেন তৈরি হয় না। আমি আবার বলছি, উর্টজ বিক্রিয়ায় কখনো বেজোড় কার্বন সংখ্যা বিশিষ্ট অ্যালকেন প্রস্তুত করা সম্ভব না। কিন্তু আমাদের প্রশ্ন ছিল কি, উর্টজ বিক্রিয়ার সাহায্যে প্রোপেন তৈরি করা সম্ভব কিনা, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এখন যারা এই বিষয়ে ফুললি জানে না তারা এটা তো অ্যান্সার করতে পারে নাই। তাহলে আমাদের যেটা মনে রাখতে হবে যে উর্টজ বিক্রিয়ায় অলওয়েজ কি জোড় কার্বন সংখ্যা বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। তার মানে তোমার অ্যালকাইল হ্যালাইডে যতগুলো কার্বন দিবা তার ডাবল তৈরি হবে। অ্যালকাইল হ্যালাইড যদি এক কার্বন বিশিষ্ট হয় তাহলে উৎপন্ন যে অ্যালকেনটা হবে সেটা হবে কি দুই কার্বন বিশিষ্ট, মানে জোড়। অ্যালকাইল হ্যালাইড যদি দুই কার্বন বিশিষ্ট হয় তাহলে তার ডাবল কত? 4। তার মানে 4 কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। অ্যালকাইল হ্যালাইড যদি 3 কার্বন বিশিষ্ট হয় তাহলে 6 কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। That means Wurtz বিক্রিয়ায় কখনো জোড় কার্বন সংখ্যা বিশিষ্ট অ্যালকেন তৈরি করা সম্ভব না। এখন ওখানে আরেকটা অংশ যুক্ত করা ছিল যে উর্টজ বিক্রিয়ার সাহায্যে যদি প্রোপেন তৈরি করা সম্ভব না হয় তাহলে এই প্রোপেন তৈরি করার জন্য তুমি কোন পদ্ধতি অবলম্বন করবা। ঠিক আছে, তো সেই পদ্ধতিটার নাম হচ্ছে ডি কার্বক্সিলেশন পদ্ধতি। এখন এই পদ্ধতির ব্যাখ্যা যদি দিতে যাই তার আগে আমাদের ফ্যাটি অ্যাসিড সম্পর্কে কিছুটা ধারণা লাগবে। কোন অ্যাসিড? Fatty acid. এখন ফ্যাটি অ্যাসিড কাকে বলা হচ্ছে? ফ্যাটি অ্যাসিড হচ্ছে এমন কিছু হাইড্রোকার্বনের জাতক যেখানে শেষে কার্যকরী মূলক হিসাবে কি থাকবে? COOH। আমরা যদি লিখি তাহলে ফ্যাটি অ্যাসিডের সংকেত হচ্ছে, সাধারণ সংকেত হচ্ছে কি RCOOH। এটা হচ্ছে অ্যালকাইল মূলক, এটা যে কোনো কার্বন সংখ্যা বিশিষ্ট হতে পারে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মনে করো যে এই অ্যালকাইলটা লিখলাম CS3 CS2 CS2 COOH, ঠিক আছে? তাহলে দেখো কতগুলো কার্বন আছে, 1 2 3 4। কত কার্বন? 4 কার্বন বিশিষ্ট। তাহলে কার্বনের সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা কাউন্ট করি, যেটা আমাদের হাইড্রোকার্বনের ABCD, মানে 1 থেকে 10 পর্যন্ত মনে রাখতে হবে অ্যালকেনগুলোর নাম, তাহলে আমরা যে কোনো কাজ খুব সহজে করতে পারি। তাহলে 10টা অ্যালকেনের নাম কি? Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এই 10টা হচ্ছে আমাদের এই হাইড্রোকার্বনের জন্য ABCDর মতো করে, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এই সিকোয়েন্স অনুযায়ী দেখো 1 কার্বন তার মানে কি মিথেন, 2 কার্বন মানে কি ইথেন, 3 কার্বন মানে কি প্রোপেন, 4 কার্বন মানে কি butane. Methane, ethane, propane, butane. এখন তার মানে এটা নামটা রিলেটেড হবে কি বিউটেনের সাথে। এখন ঘটনা হচ্ছে যদি শেষে যদি কার্যকরীমূলক COOH থাকে তাহলে নামের শেষে উচ্চারণ হয় নো ইক। কি উচ্চারণ হয়? নো ইক। তার মানে কি মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। 1 কার্বন থাকলে মিথানোয়িক, 2 কার্বন থাকলে ইথেন থেকে ইথানোয়িক, 3 কার্বন থাকলে প্রোপেন থেকে প্রোপানোয়িক, 4 কার্বন থাকলে বিউটেন থেকে বিউটানোয়িক। তার মানে এই অ্যাসিডটার নাম হচ্ছে কি বিউটানোয়িক অ্যাসিড, ঠিক আছে? তাহলে এই অ্যাসিডটার নাম কি লিখলাম আমরা? বিউটানোয়িক অ্যাসিড। এটুকু বুঝতে পেরেছি আমরা? ওকে। এখন যদি এই ফ্যাটি অ্যাসিড থেকে খেয়াল করো, যদি এই ফ্যাটি অ্যাসিড থেকে এই কার্যকরী মূলকের, এই যে এখানে যে কার্যকরী মূলক COOH আছে, এই কার্যকরী মূলকের যদি এইচটা রিপ্লেস হয় কোনোভাবে, এইচটা কোনোভাবে যদি রিপ্লেস হয়, মোট কথা এই অংশটা যদি চলে যায়, তাহলে এখানে একটা বন্ড সৃষ্টি হবে। তাহলে এই যে বিউটানোয়িক আছে না, এই যে নো ইক, এই শব্দটা তখন কি উচ্চারণ হবে? নো এট। বিউটানোয়িক থেকে কি বলবো? বিউটানোয়েট। মানে এসটা চলে গেলে কি হবে? নোইকের জায়গায় কি উচ্চারণ হবে? নো এট। ঠিক আছে? এই নামগুলো আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে। আমরা চেষ্টা করব বিভিন্ন সময় তোমাদের কাছে এই জিনিসগুলো আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আপাতত এটা দেখে রাখো। তাহলে নোইক থেকে কি হচ্ছে? নো এট। এখন এই যে হাইড্রোজেনটা চলে গেছে, এখানে কেউ না কেউ তো আসবে তার রিপ্লেসমেন্ট হিসাবে। আমরা ধরে নিলাম যে এটা রিপ্লেসমেন্ট হিসাবে আছে মনে করো সোডিয়াম, এটা রিপ্লেসমেন্ট হিসাবে কি আছে? সোডিয়াম। তার মানে পুরা যৌগটার নাম কি হচ্ছে? প্রথমে ধাতুর নামটা বলতে হয়, তাহলে এখানে আমরা কি বললাম খেয়াল করো, সোডিয়াম। আর এখানে এইচ থাকাতে ছিল নো ইক, এইচ চলে যাতে কি উচ্চারণ হচ্ছে? নো এট। তাহলে কত কার্বন? 1 2 3 4। তার মানে methane, ethane, propane, butane. Butane থেকে কি হবে? বিউটানোয়েট, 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 ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ বা ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বিউটানোয়েট লবণ, ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বিউটানোয়েট লবণ। এখন ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার জন্য এটা হচ্ছে কিন্তু প্রথম ইনগ্রেডিয়েন্টস, যেটার সাহায্যে আমরা কিন্তু ডিকার্বক্সিলেশনটা করব, ঠিক আছে। এখন এই বিক্রিয়ার মেকানিজম হচ্ছে কি, এই সোডিয়াম বিউটানোয়েট লবণের সাথে আমাদের দিতে হবে সোডা লাইম। কি দিতে হবে? Soda lime. আমি এখানে লিখছি, খেয়াল করো, আমি নামটা কি লিখলাম? Soda lime. এই সোডা শব্দটা আসছে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে। কোথা থেকে? সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে। আর এই লাইম শব্দটা আসছে কুইক লাইম থেকে। কুইক লাইম মানে কি? চুন, যেটাকে আমরা বলছি ক্যালসিয়াম অক্সাইড। তাহলে এই সোডিয়াম বিউটানোয়েটের সাথে এই দুটার মিশ্রণের বিক্রিয়া করাতে হবে, ঠিক আছে। এই দুটা যৌগের সংমিশ্রণে এটার সাথে বিক্রিয়া ঘটাতে হবে। এখন আমরা যেটা মনে রাখবো, এই যে মিশ্রণটা আছে, এই দুটা মিশ্রণের মধ্যে যেটা সরাসরি বিক্রিয়া পার্টিসিপেট করছে সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। আর এটার হেল্পিং এজেন্ট হিসেবে কাজ করবে ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। তাহলে এই পুরো জিনিসটাকে আমরা এভাবে করে লিখি, প্লাস যেটা হচ্ছে ডিরেক্টলি পার্টিসিপেট করছে সেই অংশটাকে আগে লিখি, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড, আর যেটা হেল্পিং এজেন্ট হিসাবে সেটাকে আমরা এখানে অ্যারো চিহ্নের উপরে এভাবে করে লিখতে পারি ক্যালসিয়াম অক্সাইড, সহযোগী পার্টনার হিসাবে। এখন বিক্রিয়ার মেকানিজমটা কি, ঠিক আছে। আর বিক্রিয়ার মেকানিজমটা হচ্ছে এভাবে করে আমরা মনে রাখবো, তোমরা একটু খেয়াল করো, এই যে কার্যকরী মূলকটা আছে এখানে, এই যে সোডিয়াম সহ এই অংশটা, খেয়াল করছো, এই অংশটা, আর এই সোডিয়াম হাইড্রোক্সাইডের এইচ বাদে এই অংশটা, যখনই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থাকবে প্রতি ক্ষেত্রে মেকানিজমটা এরকম যে এই লবণের এই কার্যকরী মূলকের এই অংশটা এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের এইচ বাদে বাকি অংশটা, এই দুইটার কম্বিনেশনে প্রতি ক্ষেত্রে যতগুলো ডিকার্বক্সিলেশন আছে প্রতি ক্ষেত্রে কি তৈরি হবে? তাহলে এখানে একটা সোডিয়াম একটা সোডিয়াম, তাহলে আমরা কি লিখলাম, ওখানে জায়গা সংকুলন কম, এদিকে লিখছি Na2 দুইটা সোডিয়াম, তারপরে এখানে কি থাকলো, সি থাকলো, ঠিক আছে, সি। এখন অক্সিজেন কতগুলো, একটা দুইটা তিনটা, তাহলে এখানে আমি কি লিখলাম CO3। তার মানে এই দুটো অংশের কম্বিনেশনে কি তৈরি হবে, সোডিয়াম কার্বনেট। ওকে, এখন অবশিষ্ট যে এইচটা থাকলো, এই এইচটা গিয়ে এই অংশটার সাথে বাইন্ড করবে বা বন্ধন করবে। তাহলে এখানে বাকি কি ছিল? CH3, তারপরে কি ছিল CH2, তারপরে কি ছিল CH2, আর এখানকার একটা এইচ এখানে গিয়ে যুক্ত হচ্ছে, তাহলে এটার জন্য আমরা কি লিখব? CH3। কথা বোঝা গেছে? সরি, এখানে আমরা প্লাস দিয়ে পাচ্ছি, এখানে বন্ড হবে, ঠিক আছে? খেয়াল করতে পারছো? তাহলে কি হলো? CH3, তারপর হচ্ছে কি CH2, এখানে যেটা CH2 ছিল এই অংশটার সাথে এই এইচটা গিয়ে এখানে যুক্ত হচ্ছে, তাহলে কি হচ্ছে CH3। তাহলে এখন নামটা খেয়াল করো, মিথেন, ইথেন, প্রোপেন, তার মানে এই অংশটার নাম কি হচ্ছে? প্রোপেন। তাহলে দেখো আমরা ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় কি পাচ্ছি? প্রোপেন পাচ্ছি। প্রোপেন কয় কার্বন বিশিষ্ট? 1, 2, 3, তার মানে বেজোড়া কার্বন বিশিষ্ট। ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার সুবিধা হচ্ছে যে এখানে জোড় কার্বন বিশিষ্ট বা বেজোড় কার্বন বিশিষ্ট যে কোনো ধরনের অ্যালকেন প্রস্তুত করা সম্ভব। তো আজকে এ পর্যন্তই। আমাদের এই উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে এই কন্টেন্টটাকে লাইক এবং শেয়ারের জন্য অনুরোধ থাকলো। একই সাথে নিয়মিত এরকম ভিডিও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার আহ্বান থাকলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। আল্লাহ হাফেজ।